আমরা এখন আছি চীনের the Great Wall of China. আমাদের টিকিট কাটা শেষ, প্লেন কাজ করতেছে,
ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে এই মাত্র প্রথম দেখা পেলাম আমাদের বহু আকাঙ্ক্ষিত সেই গ্রেট ওয়াল অফ চায়না। নিচের দিকে তাকাইলে ওরে বাবা রে, পড়লে শেষ। ওই যে প্রাচীর। দিল কেহতা হে।
খুবই ভালো লাগছে সবার সাথে ঘুরে। আর্লি মর্নিং আমরা সকালবেলা বেরোচ্ছি এই যে রিয়াদ ভাইয়ের সাথে। আমরা আজকে কই যাচ্ছি রিয়াদ ভাই?
গ্রেট ওয়াল।
ওয়াও, আমরা আজকে যাচ্ছি গ্রেট ওয়াল।
হাজি হাজি সাহেব আছে,
এই যে এই যে এই আসেন, আলো আছেন, আপনার যদি ফেস নেন দেখা যায়। এই যে এই হচ্ছে আলিম ভাই, রিয়াদ ভাই, আইনায়েত ভাই। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমরা শুরু করতেছি আর আমরা দেখাবো পথে পথে কি ঘটতেছি আমাদের সাথে, সাথেই থাকুন।
যদিও সে আমার মামা।
বাসের দিকে অথবা মেট্রোতে যাব আমরা।
এখন তো পাঁচশো টাকাটা সেল দিতে পারবা। চলো এই
সামনে সেভেন ইলেভেন খোলা হবে নেন।
হ্যাঁ
আর সেভেন ইলেভেন এখানকার খাবারটা ভালো দেখলাম।
আচ্ছা, এখানে নাহিদ ভাই বললো একটু খুব আর্লি মর্নিং বের হচ্ছে, আমরা নাহিদ ভাই বললো একটু খেয়ে বের হবো।
আসো আসো
আচ্ছা, আমরা দেখি এখানে কি পাওয়া যায়। এই যে আমরা এখন আছি বেইজিং এর সিটির, আমরা হাঁটতেছি। দেখুন বেইজিং এর সৌন্দর্য
ভাই, দেড়শো কোটি মানুষ কই, এরা কই?
এরা দুনিয়া থেকে হারাই গেছে।
দেখেন। এদের আসলে আমার এই যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এই যে এদের চলাচলের ওয়াকিং পথটা অনেক সুন্দর, লোকজন নাই বললেই চলে। আর সূর্যটা মাত্র উঠছে।
দিনের বেলা ডর লাগে ভাই, মানুষজন নাই।
হ্যাঁ,
আমরা এখন
দেড়শো কোটি মানুষের দেশ। এরা
আপনি দেখেন
বেলজিয়ামে আছি। বেলজিয়াম।
সূর্য ওঠার পর সৌন্দর্যটা কিভাবে আরো বৃদ্ধি পেয়েছে।
এখানকার সূর্যটা আসলে আর্টিফিশিয়াল বানানো, অর্ডার দেওয়া।
চায়নাদের মতন মনে হচ্ছে সূর্যটা আর্টিফিশিয়াল, কৃত্রিম। যাই হোক, আমরা এখন যাচ্ছি আর কি, হেঁটে যাচ্ছি বাস স্টেশনে। আমরা যাব সেই কাঙ্ক্ষিত জায়গা দা মুতুয়ানি।
মুতু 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 করতে মুতু আনি।
যদি দুইটা জায়গা আছে বাদালিং পয়েন্ট, আমরা আসলে মুতুয়ানি পয়েন্টে যাব ইসের the great ওয়াল দেখতে। সকালবেলা সূর্যের আলোটা খুবই ভালো লাগতেছিল, তাই সূর্যের আলোর সাথে নিজের একটু ভিডিও করে নিলাম।
অবশেষে গাড়িতে চড়ে ছুটে চলছি সেই কাঙ্ক্ষিত পথে। এই যে আমরা এখন মতিয়া পয়েন্টে চলে আসছি। আলিম ভাই কই? এই যে, তো এখানে এসে যেটা দেখলাম, যেখানে আসলে সবকিছু বার্গেনিং করতে হয়, দেখা যায় হেলিকপ্টারে নেবে, সেখানে অনেক দাম চাচ্ছে। তারপর এই যে এখানে দেখেন, এই এই যে সম্ভবত উনি বলতেছে কি যে বিশ টাকা পার প্যাসেঞ্জার আর কি, পার পার্সন কমবে যদি ওনার কাছ থেকে টিকিট কাটে। আসলে আমি বুঝতে পারতেছি না, একে তো ভাষা বুঝে না। যাই হোক, আমাদের টিকিট কাটা শেষ।
আমরা কেবল কারে করে যাচ্ছি, নিচের দিকে তাকাইতে এত ভয় লাগছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর।
প্রচুর অনেক উপরে আমরা আসলে এখনো কেবল কারে আছি আমরা উপরে উঠছি এবং আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে প্রাচীর, ওখানে আমরা ওঠার জন্য কেবল কারে উঠেছি।
এই যে গ্রেট ওয়ালের পাশে নিচের দিকে তাকাইলে ওরে বাবা রে, পড়লে শেষ।
অনেক উঁচুতে আছি আমরা, আলহামদুলিল্লাহ।
ওই যে প্রাচীর।
শেষ রহমত।
আমরা এখন আছি চীনের the Great Wall of China. আমার সাথে অনেকেই আছে, এসে আমাদের বড় ভাই নাহিদ ভাই আছেন। নাহিদ ভাই, আপনার অনুভূতি বলেন, আর আর একটু যদি এই গ্রেট ওয়াল সম্পর্কে বলেন, আমার খুব ভালো লাগে এবং সবাই জানতে পারবে।
আসলে হ্যাঁ, এটার অনুভূতি তো আর বলে বোঝানো যাবে না। পৃথিবীর সাতটা আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্যের জায়গায় আছি।
আমরা একটু হাঁটি আর কথা বলি।
তো এই মানে ভাবা যায় যে আমি হিসাব করলাম প্রায় পনেরো ফিট হবে এটার উচ্চতা। তো মানে আমরা যেখানে হাঁটছি সেই পর্যন্ত পনেরো ফিট, এখানে আরো পাঁচ ফিট, প্রায় বিশ ফিট বা তারও বেশি হবে আমার এটা ধারণা। এত উঁচু একটা দেয়াল যেটা লম্বায় প্রায় একুশ হাজার কিলোমিটার, ভাবা যায় একুশ হাজার কিলোমিটার লম্বা, এবং মানুষ তৈরি করেছে।
এবং এটা মানুষই তৈরি করেছে,
এবং এটা তৈরি করতে প্রায় দুই হাজার বছর সময় লেগেছে। দুই হাজার বছর পাশাপাশি এখানে কাজ করেছে হলো প্রায় দশ লাখ মানুষ। এই দশ লাখ মানুষের ম্যাক্সিমাম হইলো বন্দি, যারা বিভিন্ন সময় বিভিন্ন অকারেন্সের কারণে যারা হাজতে বন্দি ছিল তাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হয়েছে। এছাড়া কিছু স্বেচ্ছাসেবক ছিল। তো যেহেতু এটা পুরাটা পাহাড়ের উপর দিয়ে কাজটা করতে হয়েছে, প্রচুর ইনজিউর্ড হয়েছে, প্রচুর মানুষ মারা গেছে। তো এখন এখন তো এই সুন্দর দেয়াল আছে, মানুষ হেঁটে যেতে পারে, কিন্তু যখন নির্মাণাধীন অবস্থায় কিন্তু এদিক দিয়ে অতটা সুন্দর করে হাঁটা যেত না। তো যারা মারা যেত তাদেরকে এখানেই পুঁতে ফেলা হতো এবং কবরস্থ করা হতো, এবং এটার উপর দিয়ে কিন্তু দেয়ালটা, সেই হিসাবে বলা যায় এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটা কবরস্থান।
কবরস্থ করা হতো।
হ্যাঁ
তো এখন
এবং কিছু কিছু ইনফরমেশনে আছে এইখানে প্রায় যারা দশ লক্ষ মানুষ কাজ করত, এদের ভিতরে প্রায় চার লক্ষ মানুষই মারা যায় এবং চার লক্ষ মানুষকেই এখানেই কবরস্থ করা হয়। মানে একুশ কিলোমিটার জায়গাটা জুড়ে, একুশ হাজার একুশ হাজার কিলোমিটার।
একুশ হাজার।
হ্যাঁ, ঠিক আমার এই পাশটাতেই হচ্ছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া এখান থেকেই দস্যুরা আসতো, আক্রমণ করতো। আর ঠিক আমার এই পাশটাতে হচ্ছে চায়না, এই বেইজিং, চায়নার বেইজিং রাজধানী।
বেইজিং
বেইজিং মানে হচ্ছে উত্তরের সিটি, আর বেইজিং বলে। এ হচ্ছে আমরা এখানে চলে আসলাম। সত্যি খুব অসাধারণ লাগছে। আলিম ভাই আমাদের সাথে, আলিম ভাই আছেন। আলিম ভাই কিছু বলুক, বলেন আপনার কেমন লাগছে অনুভূতি?
অসাধারণ এই অনুভূতি। আসলে জীবনের প্রথম চায়না, এটা আমার থার্ড টাইম। তা আমি আসলে অনেক জায়গা ঘুরছি, কিন্তু এটা আমি খুব মনের থেকে হৃদয় থেকে এনজয় করতেছি যে অনেক হাঁটার স্কোপ পেয়েছি এবং শারীরিকভাবে মানসিকভাবে অনেক প্রশান্তি নিয়ে আমি হাঁটতাছি।
তৃপ্তি,
এত ওই যে শত শত কিলো ইয়ে উপরে উঠছি, কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগতাছে, কোনো ক্লান্তি নাই, কোনো কিছু নাই এবং ন্যাচারাল পরিবেশের মধ্যে আমরা কেবল কারে উঠছি এবং এখন কেবল কারে আবার নামবো।
হরান লাগতেছে না।
তো ধন্যবাদ।
একটা জোশ চলে আসছে।
আমি চাই যে সবাই পৃথিবীর যে সপ্তম আশ্চর্যের মধ্যে সবগুলাই যাতে সবাই একটু ভিজিট করে এবং দেখে এবং সবকিছু দেশ সম্বন্ধে মানুষের অনুভূতি।
এবং সেই সাথে সেই সাথে আল্লাহ তাআলা যাতে আমাদেরকেও একটু সুযোগ করে দেন, তৌফিক দেন, আমরাও যেন পৃথিবীর সাতটি আশ্চর্য, আমরা তিনটি দেখেছি, আরো বাকি যে চারটি রয়েছে চারটি দেখার যাতে তৌফিক আল্লাহ তাআলা করে, সেই জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। ধন্যবাদ সবাইকে।
সত্যি খুবই ভালো লাগছে সবার সাথে ঘুরে।
সবাইকে গ্রেট ওয়াল থেকে ধন্যবাদ।